বৃহস্পতি পুত্র ও সঞ্জীবনী মন্ত্র। প্রাচীনকালে দেবগুরু বৃহস্পতির এক পরাক্রমশালী পুত্র ছিল, যার নাম ছিল কাচ। সে ছিল জ্ঞান, বীরত্ব ও ধৈর্যের প্রতীক। কাচের একমাত্র লক্ষ্য ছিল এমন এক মন্ত্র লাভ করা, যা দ্বারা মৃতদের জীবিত করা সম্ভব। এই মন্ত্র ছিল সঞ্জীবনী মন্ত্র, যা শুধুমাত্র অসুরগুরু শুক্রাচার্যের কাছেই ছিল। শিক্ষার জন্য অসুরদের মাঝে প্রবেশ। কাচ জানত শুধুমাত্র শুক্রাচার্যের শিষ্য হলে সে এই মন্ত্র অর্জন করতে পারবে। তাই সে দেবতাদের অনুমতি নিয়ে শুক্রাচার্যের আশ্রমে গিয়ে শিষ্যত্ব গ্রহণ করল। শুক্রাচার্য তার বিদ্যা সকল শিষ্যকে দিতেন, কিন্তু তিনি সঞ্জীবনী মন্ত্র কাউকে শেখাতেন না। অন্যদিকে অসুররা জানত যে কাচ যদি এই মন্ত্র শিখে ফেলে, তবে দেবতারা অপরাজেয় হয়ে যাবে। তাই তারা কাচকে হত্যার পরিকল্পনা করল। কাচের মৃত্যু ও পুনর্জীবন। অসুররা একদিন কাচকে হত্যা করে এবং তার দেহ টুকরো টুকরো করে বনের গভীরে ফেলে দেয়। কিন্তু কাচ ছিল মহাজ্ঞানী, সে শুক্রাচার্যের কন্যা দেবযানীর সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিল। দেবযানী কাচকে খুব ভালোবাসত। সে পিতার কাছে কেঁদে অনুরোধ করল কাচকে পুনর্জীবিত করতে। শুক্রাচার্য তার সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করলেন এবং কাচ জীবিত হয়ে ফিরে এল। আরও কঠিন পরীক্ষা। এই ঘটনার পর অসুররা আরও ভয়ানক পরিকল্পনা করল। এবার তারা কাচকে হত্যা করে তার দেহভস্ম মদে মিশিয়ে শুক্রাচার্যকে পান করিয়ে দিল। কিন্তু দেবযানী আবারও পিতার কাছে কেঁদে কাচকে ফিরিয়ে আনার অনুরোধ জানাল। শুক্রাচার্য বুঝতে পারলেন কাচ তার নিজের দেহের মধ্যে আছে। এবার তিনি কাচকে ভেতর থেকেই জীবিত করার জন্য সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করলেন। ফলস্বরূপ কাচ জীবিত হয়ে উঠল, কিন্তু শুক্রাচার্যের দেহ ছিন্নভিন্ন হয়ে গেল। কিন্তু কাচ তখনই বুদ্ধি খাটিয়ে সেই মন্ত্র মুখস্থ করে ফেলেছিল। সে তখন পুনরায় সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করল এবং শুক্রাচার্যকেও পুনর্জীবিত করল। শেষ পরিণতি। এতে শুক্রাচার্য খুবই সন্তুষ্ট হলেন, কিন্তু বুঝলেন যে কাচ আসলেই দেবতাদের গুপ্তচর। তবুও তিনি কাচকে আশীর্বাদ করলেন এবং বললেন, তুমি এই মন্ত্র শিখে নিয়েছ, কিন্তু মনে রেখো, এটি দেবতাদের জন্য কল্যাণকর হলেও তাদের অহংকার না বাড়িয়ে ব্যবহার করো। কাচ গুরুদক্ষিণা দিয়ে স্বর্গে ফিরে গেল এবং দেবতাদের এই মহান বিদ্যা দান করল। এইভাবেই বৃহস্পতিপুত্র কাচ অমরত্বের জ্ঞান অর্জন করল এবং দেবতাদের জন্য এক মূল্যবান অস্ত্র হয়ে উঠল।